ও কি, অহন রান্না শেষ করো নাই? দেখি কি রান্না করছো। ও কি, ব্রয়লার মুরগি কেন, দেশি মুরগি নাই? সকালবেলায় ভাত রান্না করছো, তোমরা কি চাও আমার সংসারটা ভেঙে যাক? ও কি, ডিম সিদ্ধ দাও নাই? জানো না সে সকালবেলা ঘুম থেকে উঠে ডিম সিদ্ধ খায়? আমার জামাই কি ছোট মোটো বংশের ছেলে নাকি যে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাকে মতো গাবলা ভরে ভাত খাবো? কি ব্যাপার চাচি, জামাই তো দেখতে গেল না? জামাই মাশাআল্লাহ চেহারা ছবি সুন্দর আছে, খানদানি বংশের ছেলে, দেখতে যাইও। চাচি, তোমার দেশি মুরগির ডিম আছে?
দেশি মুরগির ডিম তো নাই।
এই জন্যই তোমাকে এলাকায় আইতে মন চায় না। একটা খানদানি বংশের ছেলে সকালবেলা দেশি মুরগি ডিম ছাড়া তার আপ্যায়ন করা যায়? তার একটা মান সম্মান আছে না? এখন আমি ডিম কই পাই? এই যে সেলিনা ভাবি, কি কইছিলা তো বিয়া হবো না, জামাই দেখছো মাশাআল্লাহ চান্দের লাহান। আমার জামাই দিকে তাকায় চাঁদের দিকে তাকাইলে চাঁদেও লজ্জা পাবো, দেখতে যায়ও। আর হুনো, বিকেলে তুমি কালাগায়ের আদেশের দুধ দিও, খানদানি বংশের ছেলে, তার একটা মান সম্মান আছে না? এই রাফি, আয় আয় এদিকে আয়, শোন শোন, আয় আয়। কিরে, তোর ফুপারে তো দেখতে গেলি না, যা দেখতে যাস। এই শোন, দূর থেকে দেখিস, বেশি কাছে যাস না, খানদানি বংশের ছেলে, সুন্দর আছে। কি ব্যাপার মা, এখনো তোমার রান্না শেষ হয় নাই? এই জন্যই আমি আসতে চাই না। তোমরা কি চাও আমার সংসারটা ভেঙে যাক? সে একটা খানদানি বংশের ছেলে, আমার খানদানি করে বিয়ে হয়েছে, এটা কেন সহ্য হয় না? হাই হাই, সে আবার পেস্ট ছাড়া দাঁত মাজতে পারে না।
পেস্ট কি রে মা?
খাও তো খুদের যাই, পেস্ট কি এটা তোমরা কেমনে জানবা? হায় আল্লাহ, আমি এখন পেস্ট কই পাই? হ্যাঁ, এই বাড়িতে আমার জামার কোনো সম্মান নাই, সে একটা খানদানি বংশের ছেলে, সকালবেলা শ্বশুর বাড়িতে একটা ডিমও তার জোটে না। হায় আল্লাহ, তুমি আমার সংসারটারে দেখো।